আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। হচ্ছে তরমুজের খোসা দিয়ে দারুণ একটি রেসিপি বানাবো। তো আমার জামাই তরমুজ কিনে আনছিল, তো ভাবলাম হচ্ছে তরমুজ খেয়েছি, এখন এত দামের তরমুজ খোসা কেন ফেলে দেব, তাই খোসা দিয়ে আজকে নতুন একটি রেসিপি বানাবো হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চারা এই রেসিপিটি অনেক পছন্দ করবে খেতে। তরমুজগুলো আমরা কেটে খেয়ে নিলাম, আর এখন তরমুজের খোসাগুলো ছিঁড়ে নিচ্ছি। ছিলে নেওয়ার পরে হচ্ছে আমি এই খোসা দিয়ে দারুণ মজার একটি রেসিপি বানাবো আজকে। সবগুলো তরমুজের খোসা ছুলে নিয়েছি আর এভাবে কেটে নিয়েছি। এখন গরম পানিতে আমি সবগুলো খোসা ঢেলে দিচ্ছি, একটু হালকা সিদ্ধ করে নেব। হালকা সিদ্ধ করে আমি সবগুলো উঠাই নেব। এত দামি তরমুজ খোসা ফেলে দিলে কি চলে? তাই ভাবলাম তরমুজের খোসা দিয়ে কিছু একটা বানাই, তো বাচ্চারাও পছন্দ করবে। সবগুলো খোসা উঠিয়ে নিলাম এভাবে। এখন একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম, আর এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে চিনি মাখায়ে ঢেকে রাখতে হবে এক ঘন্টা। এক ঘন্টা পরে একদম চিনির পানি গলে গেছে, একদম পানিগুলো একদম ঝরিয়ে নিতে হবে। এভাবে পানিগুলো একদম আলাদা করতে হবে। এই রেসিপিটা এত মজা হবে আজকে, দারুণ মজা। তো আমার পানি ঝরানো হয়ে গিয়েছে, আর এখন আর এই পানি ঝরানো পানি আমি চুলায় জাল করতে দিয়েছি, আর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, আর একটা এলাচ আর দারচিনি। এখন বলক উঠে গেলে আমি তরমুজের খোসাগুলো দিয়ে দিলাম। তরমুজের খোসাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, একদম পানি শুকিয়ে ফেলতে হবে। তো আমার পানি শুকিয়ে গেছে, একদম আমি শুকনো শুকনো করে নেব। তো আমার রেডি হয়ে গেল সেই মূল্যবান একটি রেসিপি। তো এই রেসিপিটা বাচ্চারা খেতে পছন্দ করবে। তরমুজের খোসা দিয়ে যে এত মজার একটি রেসিপি বানানো যায় আগে জানতাম না। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।